নমস্কার বন্ধুরা, biki cooking vlogs সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, তোমাদের আশীর্বাদে বা তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ধনিয়া chicken. তো ধনিয়া chicken বানানোর জন্য ধনে পাতা তো অবশ্যই লাগবে। তা ধনে পাতা তুলে নেবো, বাড়ির তো বেশ টাটকা তাজা ধনে পাতা আছে, তো ধনে পাতা তুলে নেব। আর টাটকা তাজা ধনে পাতাতে খুব সুন্দর ধনিয়া chicken হয়, সেই জন্য তুলে নেব। বাড়ির ধনে পাতা তো খুব সুন্দর, গন্ধটা খুব সুন্দর। বাজার থেকে কিনে আনলে হয়তো অতটা সুন্দর হতো না। একটু পাতলা বেরিয়েছে, সেই জন্য একটু আমি মানে ডগাগুলো কেটে নেবো হাতে করে। খুব বড় বড় ধনে পাতা হয়েছে। ধনিয়া chicken করার জন্য একটু ধনে পাতা একটু বেশি লাগবে। অবশ্য বেশি মাংস নয়, 500 গ্রাম মাংস। তো ধনে পাতা তো অনেক তুলে নিয়েছি, তো এটুকুতেই হবে, মাংস বেশি নয়, 500 গ্রাম মাংস। তো চলো এটা ধুয়ে ভালো করে বেছে নিই, বাছাই আছে তবে একটু ভালো করে ধুয়ে নিই। তো ধনিয়া চিকেনের জন্য ধনে পাতা বেটে নেবো মিক্সিতে, এর সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আজকে শুকনো লঙ্কা কিছু দেবো না, দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। একটু কেটে নিই, নাহলে বাটা হয়তো সুন্দর হবে না। ধনে পাতাগুলো কি সেন্ট বেরিয়েছে। বাস আমি বেটে নিয়ে আসছি। তো মাংস একটু ম্যারিনেট করে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো একটু নুন দিয়ে দিচ্ছি আর গোলমরিচের গুঁড়ো, একটু ভালো করে মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। বাস মাখা হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট জন্য। তো সামান্য কিছু উপকরণ দিয়েই ধনিয়া chicken হবে। তো আমি একটু কয়েকটা কাজু বাদাম নিয়েছি, কাজু বাদামটা বেটে নেব। তারপর আদা রসুন নিয়েছি, আদা রসুন বেটে দেবো।
কাজুটা একটু ভালো করে বেটে নেব, একটু জল লাগবে। আদা রসুনটা বেটে নেব। ওদিকে ধনে পাতার সঙ্গে কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। গ্যাসটা এবার ধরেই নি, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা একটা গরম হতে টাইম দিই, তারপরে সাদা তেল দিয়ে দেবো। তো সাদা তেল দিয়ে দিলাম। এটা সাদা তেলই রান্না করতে হবে, বেশ ভালো হবে তাহলে। আর ফোড়নে দিয়ে দেবো লবঙ্গ আর দুটো বড় এলাচ। খুব ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা এবার দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু খুব লাল লাল করে ভাজবো না, একটু হালকা পেঁয়াজের গন্ধটা চলে গেলেই এর মধ্যে আদা রসুন যেটা বেটে নিয়েছি সেটা দিয়ে দেবো। এতে কোনো জল ব্যবহার করব না, জল দিলে বাইরে জল দিলে পরে টেস্টটা একটু আলাদা হয়ে যায়। এটা হালকা আছে করতে হবে। আর হলুদ গুঁড়ো দেবো না। মাংসটা দেখানো, কড়াইয়ে দেওয়া দেখানো হয়নি, যে আমাদের ক্যামেরাটা একটু প্রবলেম করছিল সেই জন্য, কিন্তু যেটা মেখে রেখেছিলাম, ম্যারিনেশন করে রেখেছিলাম, সেই মাংসটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছিলো সেই জন্য, কিন্তু লাল লাল করে তো ভাজলে হবে না পেঁয়াজটা, সেই জন্য দিয়ে দিয়েছিলাম মাংসটা। তো একটু ভেজে নিয়েছি, এটা ঢাকা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দিয়ে একটু ভেজে নেবো।
বেশ সুন্দর মাংসটা ভাজা হয়ে গেছে। নুন তো দিয়েছিলাম, সামান্য আর একটু নুন দিয়ে দিই। আর যেটা কাজু বাদাম বেটে নিয়েছিলাম সেটা এবার দিয়ে দেবো। এরকম জল এক টোপও দেবো না, এর মধ্যেই গায়ে মাখা মাখা থাকবে। তারপর তার মধ্যে তো ধনে পাতা তো জল আছেই, ধনে পাতার পাতা দিয়ে পাতাতে জল দিয়ে বাটা যায়নি কিন্তু। আবার বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। ঢাকাটা খুলে দেবার দেখবো একবার। মাংসটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মাংস সেদ্ধ করার পরে ধনে পাতা দিতে হবে, নইলে ধনে পাতার যেটা রং কালার যেটা সেটা আসবে না। এবার ধনে পাতাটা বাটা আছে, ধনে পাতা কাঁচা লঙ্কা সেটা দিয়ে দেবো। বন্ধুদেরকে আর একটা টিপস বলার ছিল, বলে দিই যে ধনে পাতা বা পালং পাতা যখন বাটাবাটি হবে তখন যদি ঠান্ডা জল দিয়ে বা বরফ দিয়ে বাটা হয় তাহলে সে কালারটা সবুজই থেকে যাবে, বেশ কালো ভাবটা আসবে না। ঠান্ডা জল দিয়ে বাটা হয়েছে সেজন্য একটু গরম হতে সময় লাগছে। কতটা গ্রেভি হয়েছে। তো বন্ধুরা, তো আমার ধনিয়া chicken রান্না করা দেখলে, তো এইভাবে তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে। কোনো কিছু বেশি উপকরণ দিয়ে রান্না করিনি, তো দেখবে খুব সুন্দর হবে। বা সাদা ভাত দিয়ে রুটি, লুচি, নান, তারপরে পেটাই পরোটা যা দিয়ে খাবে খুব সুন্দর হবে, খেতে ভালো লাগবে। তো আজ এতটুকুই,
এটা সরো জলটা। মামা।
তো আজকে এতটুকুই দেখালাম। তো যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে বা লাইক কমেন্ট তো করবেই অবশ্যই। তো আবার আসছি পরবর্তী ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।